সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার কয়েকদিন আগে যে প্রতিবেদনটা দিছিলাম, আজকে সেই গরুটা আমার ডেলিভারি হচ্ছে। অনেকে জানতে চাচ্ছে যে ভাই আপনার বাসা কোথায়? ভাই আমি প্রতিদিনে বাসা দিয়ে থাকি, ঠিকানা দিয়ে থাকি না, ঠিকানা দিয়ে থাকি এবং আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ বাজার, আর সেতাবগঞ্জে আমার বাড়ি। আপনার সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমি আজকে যে গরুটা ডেলিভারি দিচ্ছি, এই গরুটা যাচ্ছে আমার কিশোরগঞ্জ। এই গরুটা যাচ্ছে আমার কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের ভাই অনেকে বলতেছে ভাই গরুর টাকা পাঠাবো, গরু পাবো কি পাবো না। ভাই আপনারা আমার প্রতিদিন ভিডিও দেখবেন, সেতাবগঞ্জ এগ্রো সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনকার ভিডিও প্রতিদিন আপলোড পাবেন। আমি কি ধরনের গরু বেচা কেনা করি এবং আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি। আজকে যে গরুগুলো দিচ্ছি, আমি এই এক নম্বর একটা গরু দেখাই। এই গরুগুলো আমার প্রতিদিন, বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর দেখেন, বাচ্চাটা দেখছেন? এই বাচ্চাগুলো যখন 1 মাস 1.5 মাস বয়স হবে, এই বাচ্চাগুলো কি সেই সুন্দর সুন্দর হবে। এটা একটা এক নাম্বার ছিল, এক নাম্বার। তারপরে এই দেখেন গরুটা বডি ওয়েট কিরকম ছিল। এই গরুগুলো আমি 65,000 টাকা করে দিছি, এভারেজ 65,000 টাকা দিছি। গরুটার ওজন, খালি গরুটার ওজন হবে 1-2 মণ, 2 মণের নিচে না। এই গরুটা 90 কেজি মাংস হবে, 85 থেকে 90 কেজি এক একটা গরুর মাংস। 2 মণ মাংসের দামে তো আপনার 50,000 টাকা দর্শক। সেই সাথে বাচ্চাগুলা, এই বাচ্চাটা নিয়ে আসুন তো। এই যে বাচ্চাগুলো আমি দিছি, এই যে বাচ্চাটা দেখেন, এক একটা বাচ্চা যদি আপনি 6 মাস 7 মাস লালন পালন করেন, গরুটা ভালো করে দেখাতে হবে। 6 মাস থেকে 7 মাস একটা গরুর বাচ্চা লালন পালন করলে ওই বাচ্চাটার দাম 60-70 হাজার টাকা। এই যে এই গরুটার এই বাচ্চাটা দেখেন, গরুটার খালি গরু বেচা কিনা করলে তো হবে না ভাই, একটা খামারিকে ডেভেলপ করতে হলে তার সবকিছু মিলা দিতে হবে। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সাইওয়াল বাচ্চা। এই গরুটা ধরেন খালি গরুটা যখন তখন বিক্রি হবে 55-60 হাজার টাকা। এই বাচ্চা 6-7 মাস পরে এই বাচ্চাটা বিক্রি হবে 60-70 হাজার টাকা। প্রতিটা গরু দেখেন, এটা হলো 2 নম্বর, তারপরে এটা 3 নম্বর, বাচ্চাগুলো বান্ধা না, এটা হলো 3 নম্বর, এটা হলো বকনা বাচ্চা ছিল। এই গরুগুলা খালি গরুগুলা 55, 50, 60 হাজার টাকা খালি গরুগুলা বিক্রি হবে। এটা হলো 3 নাম্বার, এটা হলো 4 নাম্বার, সব সার বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বয়স কিন্তু অল্প কয়েকদিন, দেখছেন? এই বাচ্চাটা ভবিষ্যতে কি হবে এখন দেখলে বোঝা যাবে। এই যে চুটটা দেখছেন, কি চুট, এই যে নাভি, এই নাভিগুলো সব বড় বড়, এখনো নাভি পড়ে বিদ্যুৎ সংখ্যা। দর্শক এটা হলো 4 নাম্বার। গরুগুলো আমি ভালো করে দেখাই। অনেকে বলতেছে ভাই গরুগুলো ভালো করে দেখান, কোথাও কম বলেন। ভাই একটা জিনিস বুঝায় না দিলে তো আপনারা বুঝবেন না। আর আমার তো ওই ক্যামেরাম্যান নাই, আর ক্যামেরা দিয়ে আমি ভিডিও বানাই না, আমার মোবাইল দিয়ে ভিডিও। এজন্য যেটা পাবেন তার থেকে সরাসরি যখন গরুটা যাবে তার থেকে বেশি ভালো কিছু পাবেন। এটা হলো ছিল 4 নাম্বার, এটা সার বাচ্চা। এটা হলো 5 নাম্বার। গরুগুলো দেখেন, গরুগুলো মাশাআল্লাহ, আপনি অন্য অন্য জায়গা থেকে মিলাবেন, এই যে দেখেন অন্য জায়গা থেকে মিলাবেন যে গরুগুলা কিরকম। যদি আমার গরু ভালো হয় আপনারা আমার কাছ থেকে গরু কিনবেন, যদি ভালো না হয় কেনার দরকার নেই দর্শক। আমি চাই না আমার দ্বারা কারো দর্শক ক্ষতি হোক। ভাই এদিকে আসেন।
এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সারা বাংলাদেশ গরু পাঠাই আমি। আমার যতটুকু আমরা বিশ্বাস করেন তার থেকে বিশ্বাস করি আমরা বেশি এই ড্রাইভার ভাইদেরকে, ট্রান্সপোর্ট গাড়ির মালিকদেরকে। কারণ এই যে আমরা লাখ লাখ টাকার জিনিস পাঠাই, এইটাই 3 লাখ প্লাস এই গরুগুলা ওনার খরচ সহ পড়ে গেছে। এই গরুগুলা যাবে ওনার কাছে, এই 3 লাখ টাকার কোটা ডিপেন্ড করছে আমার উপর। তাহলে আমি তার আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সব কিছু মিলে একটা মানুষের প্রতি থাকতে হবে। এই জিনিসগুলা আমরা চাই। আমি অনেকদিন ধরে এই গরু জগতে আসি এবং আপনাদেরকে গরু দিই। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আসেন, আসলে আলহামদুলিল্লাহ, না আসলেও কোনো সমস্যা নাই। আপনারা একটা যদি গরু কেনেন, একটা গরু আমি পাঠিয়ে দেওয়া হবে। একটা গরু যদি কেনেন, একটা গরু পাঠিয়ে দেওয়া হবে। তা আমার এই ওস্তাদ যাবে কিশোরগঞ্জ। ভাই, এই যে গরুগুলা নিয়ে যান, আপনি তো আমার নতুন গরু মারেন না বা নিয়ে যান না, তাহলে কোনোদিন রাস্তাঘাটে কোনো সমস্যা হয়?
না না না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। এবং কয়েকদিন আগে আমার কাছে অনেকে টাকা পাঠাইছে, ঢাকা 2500, তারপর কিশোরগঞ্জে আরও খামারে গরু পাঠাইছি। আপনারা দেখবেন, আমি প্রতিটা আপডেট দেই আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখবেন, বুঝবেন। যে কোনো জায়গায় ভালো মানের গরু কিনবেন, বিশ্বস্ততা যেখানে পাবেন সেখানে গরু কিনবেন, বিশ্বাস হবে না গরু কিনবেন না। আমরা গাড়িটা লোড দিব, সেটা আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। রহ রহ গরু দিব, গাড়ি গাড়ি গরু দিব, সমস্যা নেই। আমি সরাসরি গ্রাম থেকে গরু কিনে গ্রামে দিই, কারণ হাটে গরু কিনতে গেলে অনেক রিস্ক আছে, গ্রামে গরু কিনলে কোনো রিস্ক নেই। হাটে গরু কিনা যাবে না কেন? আপনি ভালো মানের, ভালো জাতের, ভালো কোয়ালিটি গরুটা কিনতে হবে, অসুখ ব্যায়াম ছাড়া। তা আসেন, আমরা গাড়ি লোড দিই।